হ্যাঁ কাকা ভালো আছেন? হ্যাঁ কাকা ভালো আছি। কাকা বাড়িতে আছি, আমি মাজার আছে।
তবারকের আয়োজন করা হচ্ছে। শাহ মিসকিন শাহর মাজারে আসছি আমি, বালুকা। আপনারা সবাই আসবেন। প্রতি বছরই একটা করেই হয়, পুরুষ হয় বৈশাখ মাসে। সেই বন্ধু কামাল শাহ মিসকিন শাহর দরবারের পাশেই তার বাড়ি। আপনারা আসবেন
আচ্ছা আচ্ছা
অবশ্যই। আমার এই পেজ ফলো করবেন, চ্যানেল ফলো করবেন, Monjiar one YouTube channel subscribe, like, share করবেন।
আচ্ছা আচ্ছা কাকা অবশ্যই।
প্রিয় দর্শক, আমি এখন আসছি গফরগাঁও ভালুক
গফর পাগলে। হ্যাঁ
গফরগাঁও আমি আসছি। মাজারের পরিবেশ খুবই ভালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক বড় এরিয়া।
আচ্ছা আচ্ছা আমি কাকা কালকে
খাদেম আছে আমার বন্ধু মানুষ বিদ্যুৎ ভাই, দিলদার ভাইয়ের ছোট ভাই, তার ছেলে আছেন বর্তমানে খাদেম ফাহাদ ফকির। আমরা তারও সাক্ষাৎকার নিব, মাজারে যাব। আমি মাজারের পশ্চিম পাশে আছি। অনেক সুন্দর সুন্দর মেলা আছে, মেলা বসে।
রান্নার এটা আমি একটু তোমার এটা একটু ধরে নিয়ে যাই। এই সেই বাবুর্চি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি বালুকা গফরগাঁও শাহ মিসকিন শাহ মার দরবারে আসছি আমি।
পাকনা থানা।
এই দরবার সম্বন্ধে কিছু কথাবার্তা বলবেন, কিছু কিছু দৃশ্য আপনাদের দেখাচ্ছি। যেরকম দেখাচ্ছি মাঠ, এটা জায়গার পরিমাণ, মাজার, গাছ। বা এই গাছটার বয়স কত হবে? যে গাছটা আমি গাব গাছটা আর ইয়া গাছটা দেখাইলাম,
100 বছর উপর হবে।
100 বছর উপরে হবে। এটা মাজারের এই জমিটা কত একর আছে? এটা জমিটা
অনেক সম্পদ এটা বিলীন হয়ে গেছে, অনেক মানুষের দখল করে খাইতেছে। এটা অনেক 18 বেশি হবে, বেশি হবে।
18 একর, 18 18 একর আছে।
বর্তমানে 18 একর আছে।
যাক, কোনো কেচাল নাই, কোনো গেঞ্জাম নাই, আপনারা অবশ্যই আসবেন। এর উরুসটা কি কোন মাসে হয়?
আষাঢ় মাসে।
আষাঢ় মাসের শেষ বৃহস্পতিবার,
আষাঢ় মাসে শেষ বৃহস্পতিবার।
বুধবারে দোয়া, বুধবারে দোয়া, বৃহস্পতিবারে শেষ, শেষ বুধবার দিন
শেষ বুধবার, শেষ বুধবার।
কয়দিন হয় মেলাটা?
একটানা 3 দিন পুরো দমে হয়,
3 দিন।
একটা না 3 দিন?
3 মাসের চিল্লাই।
হ্যাঁ,
যাক,
বৃহস্পতিবারে বুধবার হইল দোয়া, প্রথম দোয়া হইল বুধবারে মিসকিনের দোয়া।
বর্তমানে গদিনী শিখে
মোহাম্মদ ফাহাদ মিয়া
মোহাম্মদ ফাহাদ মিয়া, মানে এই ওনার বিদ্যুৎ আপনার দিলদার ভাইয়ের ছেলে, দিলদার ভাইয়ের ছেলে।
দিলদার বেড়ছে।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা আসবেন এই শাহ মিসকিন শাহ দরবারে, আপনারা এসে দেখেন কত ভালো লাগবে। অবশ্যই যদি নাকি আমার এই ভিডিওখানা আপনাদের কাছে ভালো লাগে, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, মুনজিয়ার ওয়ান ইউটিউব চ্যানেলের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম।
ফিরে তো পারিস না।
আসসালামু আলাইকুম ভাই।
কামাল ভালো আছো?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
বিদ্যুৎ ভাই ভাই।
বিদ্যুৎ ভাই, বিদ্যুৎ ভাই আছে কি?
ও হ্যাঁ আছে, ওই যে আমার ওইখানে একটা প্রজেক্ট আছে, যে প্রজেক্ট।
হ্যাঁ, আমার এখন প্রজেক্ট আছে, প্রজেক্ট আছে।
আপনার বাড়ি কোথানে?
উত্তরা, উত্তরা, উত্তরা।
ও
বিদ্যুৎ ভাই গেছে
এই যে আপনি ঘরে যে আর বোনের বাসা আছে না, এর লগের
হ্যাঁ হ্যাঁ, কয় নম্বর সেক্টর আপনারটা?
দশে।
10-এ। আমার বোনের 11 নম্বর সেক্টর।
11 নম্বর লগের
হ্যাঁ
তো ভালো ইয়া বউ কাজে।
তারপরে যে জিলফার আছে না, এই জিলফারে ওনার বোনের বাসা ছয়তলা, বিদ্যুৎ ভাই হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাসার এই বাবা অপর সাইডে
হ্যাঁ।
ইয়া চা খাও
হ্যাঁ,
বই কই দোকানটা মামুনটা ফোন দিতেছি, দেখি আই নাকি এনে বউ ফ্যান ট্যান আছে।
ওই যে হ্যাঁ
তারা কি মারা গেছে? কয় বছর হইল?
তারেক তারেক মারা গেছে তো আপনার প্রায় বোধ
তারেক ভাই মারা গেছে।
না, খুব ভালো আছে।
5-6 বছর হয়ে গেছে।
তারেক ভাইয়ের সাথে খুব ভালো সম্পর্ক।
আমার সাথে একদম, আমার সাথে খুব ভালো সব।
ও
আপনার বাইকের মধ্যে আপনার হয়তো বা আপনার নতুন আচ্ছা বিদ্যুৎ ভাই, তারেকের সাথে, ওর সাথে, আমার সাথে,
তারেক ভাই, মামুন ভাই আমার তাকে বিয়ে লগে আর আগে তো আইসে কয়েকবার।
দিলদার ভাইয়ের সাথে ভালো সম্পর্ক।
আপনি আর কয়েকবার আইসেন তাহলে না?
হ্যাঁ, কয়েকবারই আইসে, আইসে দিলে বিয়ে দিয়েছিলি।
আমি কয়েকবার এসেছি।
মামুন যে ফোন দিতে কই আছে, চাটা খাওয়াইছো বাইরে?
হ্যাঁ ভাই, চা কাটা খাওয়াইছি।
ভিডিও দলের সমস্যা
হ্যাঁ তো না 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 করুন না।
না না।
হ্যাঁ, তার ক্যাশ খুলতে গেছে, লেগে দোকান ফোন খুলতে না।
হ্যাঁ কই বাড়িতে কে আমরা বিশেষ করে দিন দোকান খুলবো, বেচা কিনা হইব, দোকান লোক আছে অনেক। হ্যাঁ ও পরীক্ষা দিয়েছে, মেট্রিক পরীক্ষা। সেন্টার কই পড়ছে? কই মাদ্রাসা পড়ছে না
মঞ্জিলা ওয়ান।
মঞ্জিয়ার ওয়ান।
মাদ্রাসাতে গফরগাঁও পড়ছে? ও বলছে এই ইয়াতে পড়তে অনেক আমাদের মাহমুদপুর দেখছি সেন্টার দুইটা। ও তো মাদ্রাসা সেন্টার একটা। হ্যাঁ না কই ওইখানে পড়তে পারলে তো ওইখানে পরীক্ষা দিতে বাড়ির কাছে আর সুবিধা হইতো না, লোকজন আছে আমার পরিচিত মাস্টার ব্যক্তি দেখতাম এলো।